বর্তমানে শীতের সময় চলছে মাহফিলের সিজন। আমার সাতক্ষীরাতে ঘটে গেছে, একদিকে কমিটিকে অপরাধী করব, অপরদিকে বক্তাকে অপরাধী করব। আমি বক্তা চুক্তি করেছে আমাকে ষাট হাজার টাকা দিতে হবে, অগ্রিম পাঁচ হাজার টাকা, আর মাহফিল করার বক্তব্যের মঞ্চে ওঠার আগে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা কিসে লাগে আপনার? যেই মসজিদের প্রোগ্রাম হচ্ছে, মাহফিল হচ্ছে বাংলার জমিনে, ওই মসজিদে ইমামের বেতন পনেরো হাজার বিশ হাজার টাকা, কোন মসজিদে পাঁচ হাজার টাকা, আর একটি মাহফিল করার জন্য আপনাকে খরচ করতে হয় এক লক্ষ টাকা, আর বক্তাকে দিতে হয় পঞ্চাশ হাজার টাকা, তাও বক্তাকে নিয়ে আসতে হবে হেলিকপ্টারে করে। এটা ইসলাম প্রচারের সিস্টেম নয়। আমি একজন আলেম, আমিও বক্তা, দায়িত্বহীন ভাবে বলছি, মাহফিল সিস্টেম বন্ধ করতে হবে। মাহফিল ব্যবসাকে বন্ধ করে ইমামের মাধ্যমে ঘরে ঘরে এলাকা ভিত্তিক ভাবে দাওয়াতি কাজ করুন, মসজিদে মার্কাজ খুলুন, মসজিদে মক্তব খুলুন এবং এলাকা ভিত্তিক দাওয়াতি কাজ করে সমাজকে সংস্কার করুন। ইমাম ভালো ইমাম রাখুন, দক্ষ ইমাম রাখুন, ইলিমধারী ইলিমধারী আলেম রাখুন, তাহলে সমাজ পরিবর্তন হবে। সুরওয়ালা যে গান করে সুন্দর আজমায়েশ করে বস মাতাতে পারবে, এই বক্তা নিয়ে এসে পকেট ভারী করে বছরে একবার মাহফিল করে সমাজ পরিবর্তন অসম্ভব। শুধুমাত্র বক্তাদের পেট পূজা হবে, বক্তাদের পকেট পরিপূর্ণ হবে। এই বক্তা প্রথাকে, ব্যবসাকে বন্ধ করে মাহফিল প্রথাকে বন্ধ করতে হবে, আর আপনার সমাজকে সংস্কার করতে হবে ইমামের মাধ্যমে। স্পষ্টভাবে জানি আমরা, বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ সহ আরো যতগুলি সংগঠন বাংলার জমিনে আসে, প্রত্যেকেই দায়িত্বহীনভাবে বাংলার জমিনে হকে অতন্ত্র প্রহরী হয়ে কাজ করে যাচ্ছে। জমিয়াত আহলে হাদিস নির্দ্বিধায় নির্বিঘ্নে কাজ করে যাচ্ছে, হকে অতন্ত্র প্রহরী হয়ে নির্দ্বিধায় নির্বিঘ্নে রাতের ঘুমকে হারাম করে দিনের পর দিন দাওয়াতি কাজ করে যাচ্ছে। মাহফিল প্রথার মাধ্যমে নয়, এলাকা ভিত্তিক বাড়ি বাড়িতে গিয়ে বিভিন্ন জায়গাতে গিয়ে তারা দাওয়াতি কাজ করছে। এভাবেই সমাজ সংস্কার হবে। এ কথা কেন বললাম? মাহফিলের সিজন চলছে, আমাকে মাহফিল আমাকে ফোন দিয়েছে, ভাই আপনার কত টাকা দেওয়া প্রয়োজন? আমি বললাম কত টাকা দিলে আপনি খুশি হবেন আর আমি কত টাকা নিলে খুশি হব, আপনার সাথে বোঝাপড়া হবে। আপনার ইমামকে ডাকবেন, আমিও আসবো সেখানে। আপনি কত টাকা দিলে আমার খুশি হবেন আর আমি কত নিলে খুশি হব, আপনার ইমাম বলবে জি হ্যাঁ ওই আলেমকে এত টাকা দিলে আমার কাছে মনে হয় ভালো হবে। কেন বললাম কথাটি? ইমাম সাহেবের বেতন যদি পাঁচ হাজার টাকা হয় আর আমাকে যদি বিশ হাজার টাকা দেন, আপনি মনে রাখবেন ওই ইমামের প্রতি আপনি জুলুম করলেন।
আপনি জালিম। অতএব আপনার দায়িত্ব পড়ে যায় সমাজকে সংস্কার করা। যারা হক অতন্ত্র প্রহরী, যারা খাঁটি আলেম, যারা নির্বিঘ্নে কথা বলে, যারা ভয় পায় না কাউকে, যারা ভয় পায় না কোনো নেতাকে, যারা ভয় পায় না কোনো লিডারকে, যারা অতন্ত্র প্রহরী, নির্দ্বিধায় নির্বিঘ্নে দাওয়াতি কাজ করে, হকের কথা বলে সর্বদাই সর্বাবস্থায় এবং অর্থবিহীন দাওয়াতি কাজ করে, এদেরকেই প্রকৃত আলেম মনে করে মঞ্চে তুলুন, তাহলে সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমি কি ভুল বলেছি নাকি? তাহলে মাহফিল প্রথা বর্জন করে আপনাকে অবশ্যই দাওয়াতি কাজ করতে হবে, সমাজ ভিত্তিক, এলাকা ভিত্তিক, এবং এলাকা ভিত্তিক দাওয়াতি কাজ করে আপনাকে সমাজকে সংস্কারে নিয়ে আসতে হবে। আর আরেকটি বড় সমস্যা সেটা হলো।